হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন যেখানে বেরিয়েছি এটা হচ্ছে কানাডার স্কারবোরো সিটির সিটি। এটা একটা আবাসিক এলাকা। এখানে এখন পাখির ডাক। আজকের ওয়েদার খুবই ভালো, পাখির ডাক, এই যে আকাশ, আকাশ আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার পরিবেশ। প্রত্যেকে কিন্তু আজকে, অর্থাৎ আজকের ওয়েদারটা খুবই মনে রাখার মতো। এইভাবে আগামী হয়তো দুই এক মাস বা দুই তিন মাস চলবে এবং তারপরেই কিন্তু আবার উইন্টার এসে যাবে। আমরা উইন্টারের আগেই এখানকার সবাই কিন্তু কিভাবে এই সামারটা ভালোভাবে দেখা যায়, এনজয় করা যায়, অর্থাৎ জুলাই অগস্ট সেপ্টেম্বর না, তিন চার মাস, তিন চার মাস সরি ভুল বলেছি। এখন তো জুন মাস এসে যাচ্ছে, June July August September, September পর্যন্ত খুব ভালো ওয়েদার থাকবে। মাঝে মধ্যে মেঘ বৃষ্টি এগুলো হতে পারে। আকাশে আজকে এখনো মেঘ, যে কোনো সময় আবার বৃষ্টি এসে যেতে পারে সন্ধ্যার সময়। তবুও এখন গাছে গাছে পাতা ফুটেছে, ফুল ফুটেছে, পাখি ডাকে। হ্যাঁ ভালো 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 দেখতে পাচ্ছেন। আমি আজকে ওই যে হালকা জামা কাপড় পরে বেরিয়েছি, আমি তবুও বেশি পরেছি। এখানকার যারা এই দেশের যারা অভ্যস্ত তারা অনেক আরো কম কাপড় পরবেন, অত্যন্ত স্বাভাবিক। গায়ে যাতে সামারের রোদটা যাতে ভালো লাগে সেই জন্য প্রত্যেকেই আর সেইভাবে গায়ে রোদ লাগাতেই কিন্তু রাস্তায় বেরোবেন। হ্যাঁ, এই মানিকচন্দ্র এসে গেছে, মানিকচন্দ্র এখনই চলে এসছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। ওয়েদার খুবই ভালো, খুবই ভালো লাগছে। আমারও আজকে বেরোয় খুব ভালো লাগছে। আমিও গায়ে রোদ লাগাতে হবে, রোদ লাগানো উচিত। আবাসিক এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, যে আবাসিক এলাকার রাস্তা, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা দেখছি যে গাড়ি এসে গেছে, আমার গাড়ি এসে গেছে, আমার না যদি আমার ফ্রেন্ডের, তবু আমি গাড়িতে করে এখন আমরা কোথাও এক জায়গায় যাব আর কি। সে মনে হয় আরেকটা গাড়ি কিনবে। হ্যাঁ, এখন আমরা কোথায় যাব?
Toyota Toyota dealer, Toyota dealer,
কোথায়? কি জন্য যাব?
নতুন গাড়ি কিনতে।
খুবই ভালো কথা, নতুন গাড়ি কিনতে যাবো আমরা এখন টয়োটা ডিলারের কাছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
কন্টিনিউ কর।
গাড়িতে ঢুকে গেলাম।
হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো, অর্থাৎ ওয়েদার ভালো থাকলে মনও ভালো থাকে মানুষের। ঠিক আছে, আজকে সবার মন ভালো, কারণ গতকাল বৃষ্টি গেছে, গত পরশু বৃষ্টি ছিল, এখন কিন্তু সেই অবস্থানটা আর নেই। অর্থাৎ ভালো লাগা কাজ করছে আছে সবার মধ্যে। রোড সাইনগুলো সবাই মানতে হয় এবং সেভাবে মেনেই কিন্তু রাস্তায় চলাফেরা করতে হয়। যাই হোক বন্ধুরা, গাড়িতে উঠে গেছি, এখন আমি গন্তব্যে যাচ্ছি। আমরা দুইজন। তারপরে সেখানে টয়োটা শোরুমে গিয়ে মানিক হয়তো আমাকে একটা গাড়ি গিফট করবে। আমি নিতে চাইবো না, তবু যদি জোর করে দেয় রাজি হয়ে যাবো শেষ পর্যন্ত হয়তো। ধন্যবাদ সবাইকে।